সাবধান, নিশ্চয়ই যারা আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নেই, আর তারা দুঃখিতও হবে না। আর যারা ঈমান এনেছে এবং সংযমী হয়েছে, নিশ্চয়ই তাদের জন্য সুসংবাদ রয়েছে দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনে। আর আল্লাহর কথার কোনো পরিবর্তন নেই। এটাই তোমাদের জন্য বড় সাফল্য। আর তাদের কথা আপনাকে যেন দুঃখ না দেয়। নিশ্চয়ই সকল সম্মান আল্লাহর জন্য, তিনি সবকিছু শুনেন এবং জানেন। টিকা আয়াত 62। এ আয়াতে আল্লাহ তাআলা তার ওলি ও বন্ধুদের প্রশংসার কথা বলেছেন। ইবনে কাসির রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর ওলিদের ভয় ও দুশ্চিন্তা না থাকার অর্থ হল তারা কিয়ামতের ভয়াবহ অবস্থার সময় দুশ্চিন্তায় পড়বে না এবং পার্থিব ধনসম্পদ অর্জিত না হলে তারা কোনো রকমই দুঃখিত হবে না। তবে অধিকাংশই মুফাসসিরগণ বলেছেন, আল্লাহওয়ালাদের যে কোনো দুঃখ ও ভয় থাকবে না তা দুনিয়া এবং আখিরাত উভয় ক্ষেত্রেই ব্যাপক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়, অত্র আয়াতে আল্লাহর বন্ধু হলে কাদেরকে বোঝানো হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা পরস্পরকে একান্ত আল্লাহ তাআলার জন্য ভালোবাসে তারাই এর ধারা উদ্দেশ্য। টিকা আয়াত 65। নেককার বান্দাদের অভয় বা নিশ্চিন্তভাবে খোঁজ খবর দেওয়ার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়া হচ্ছে যে আপনি যখন এই খোঁজ খবর জানতে পারলেন তখন আপনি কাফেরদের কুফরি কথাবার্তা এবং অবাধ্যচরণে মনক্ষুণ্ণ হবেন না। স্মরণ করো, আকাশমণ্ডল ও পৃথিবীতে যা কিছু আছে সবকিছু আল্লাহর মালিকানাধীন। আর যারা আল্লাহকে বাদ দিয়ে শরীকদের উপাসনা করে তারা কিসের অনুসরণ করে? তারা তো শুধু ধারণার অনুসরণ করে এবং কেবল মিথ্যাই বলে। তিনি সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন তোমাদের বিশ্রামের জন্য রাত ও দেখবার জন্য সৃষ্টি করেছেন দিন। নিশ্চয়ই যারা শুনে তার জন্য এতে নিদর্শন আছে। তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছে, তিনি পবিত্র, তিনি অভাবমুক্ত।
আকাশমণ্ডল ও পৃথিবীতে যা কিছুই আছে সবই তাঁর মালিকানাধীন। নিশ্চয় তোমাদের কাছে কোন সনদ নেই এর সপক্ষে। তোমরা কি যে বিষয় জান না তা আল্লাহর ব্যাপারে বলেছ? আপনি বলুন, নিশ্চয় আল্লাহর ব্যাপারে মিথ্যা রচনাকারী কখনোই সফল হবে না। এটা পার্থিব সম্পদ মাত্র। তারা আমার কাছেই প্রত্যাবর্তন করবে, তখন আমি তাদের অবিশ্বাসীদের কারণে কঠোর শাস্তি দেব। আপনি তাদেরকে শুনিয়ে দিন নূহের বৃত্তান্ত, যখন সে তার কাওমকে বলল, হে আমার কাওম, আমার অবস্থান ও আল্লাহর নিদর্শন দ্বারা আমার উপদেশ তোমাদের খারাপ লাগলে আল্লাহর উপরই আমার ভরসা। এখন তোমরাও তোমাদের শরীকদের নিয়ে কর্ম স্থির করো, পরে যেন নিজেদের কর্মের ব্যাপারে সংশয় না হয়। আমার ব্যাপারেও স্থির করো, আমাকেও সুযোগ দিও না। তারপর মুখ ফেরালে, আমি তো তোমাদের কাছে পারিশ্রমিক চাই না, আমার পাওনা তো আল্লাহর কাছে, আর আমি আদিষ্ট হয়েছি মুসলিম হওয়ার। আর তারা তাকে, নূহকে, মিথ্যুক বলে। তাই আমি তাকে ও তার নৌকার সঙ্গীদেরকে উদ্ধার করি, তাদেরকে খলিফা করি, আর আয়াত অস্বীকারীদের ডুবিয়ে দিই। দেখুন, সতর্কপ্রাপ্তদের পরিণাম কিরূপ হল। তারপর আমি বহু রাসূল তাদের সম্প্রদায়ের প্রতি পাঠাই, তারা প্রমাণাদিসহ এসেছে, কিন্তু তারা যা পূর্বে অস্বীকার করতে পারেনি। এভাবে আমি সীমা লঙ্ঘনকারী মনে ছাপ লাগিয়ে দিই। তারপর আমি মূসা ও হারুনকে ফিরআউন ও তার পরিষদবর্গের কাছে আয়াতসহ প্রেরণ করি। আর তারা অহংকারী ও অপরাধী সম্প্রদায় ছিল। অতঃপর যখন তাদের কাছে